আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা সিম কার্ড ছাড়া বিকাশ অ্যাপস ব্যবহার করবেন তা আমি আজকে ভিডিওটিতে দেখিয়ে দেব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে একশো পার্সেন্ট লাইভ প্রুফভাবে আপনি সিম কার্ড ছাড়া বিকাশ অ্যাপসটি চালাতে পারবেন। তো আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের সিম কার্ডটি খুলে ফেলেছি। এটা হলো বিকাশ সিম কার্ড। তো এই ফোনের দেখেন আজকে কয় তারিখ, উনিশে অক্টোবর। আজকে উনিশে অক্টোবর রবিবার। তো আমি এখন আমার ফোনের সিম কার্ডটা দেখাচ্ছি। ফোনের সেটিংয়ে গেলাম, যাওয়ার পর এখানে মোবাইল নেটওয়ার্কে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র সিম কার্ড আছে। তো আমি এখন আমার বিকাশের সিম কার্ডটা ফোনে ঢোকাবো, আপনাদের লাইভ প্রুফ সহকারে দেখাচ্ছি। এখন আমার বিকাশের সিম কার্ডটা ঢুকিয়ে নেব। দুই নাম্বার স্লটে আমার বিকাশের সিম কার্ডটা ঢোকাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার ফোনের মধ্যে দুইটা সিম কার্ড হয়ে গেল। আমি ফোনের সেটিংয়ে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে এখন দুইটা সিম কার্ড। আমার এই দ্বিতীয় নাম্বার সিম কার্ড, এটা হলো বিকাশ সিম কার্ড। তো আমি এখন লাইভ প্রুফ আকারে দেখাবো, আপনারা দেখতেছেন। তো আমি এখন বিকাশ অ্যাপসে চলে যাব। বিকাশ অ্যাপসে চলে আসার পর এখানে লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করব। এখানে আমার বিকাশ নাম্বারটি দিয়ে দেব। বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করব। এখন ওটিপি আসবে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখন বিকাশের পিন নাম্বারটি দিয়ে লগ ইন করব। এখন পরবর্তীতে ক্লিক করব, আবার শুরু করুন ক্লিক করব। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এখন আমি দেখাবো কিভাবে সিম ছাড়া বিকাশ অ্যাপসটা চালাতে পারবেন। এর জন্য প্রথমে একটি কাজ করবেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, এই ওয়াইফাইটি বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পর এখানে ফ্লাইট মোডটা অন করে দিবেন।
ফ্লাইট মোড অন করার পর আপনি একটি কাজ করবেন, এখন সিম কার্ডটি সুন্দরভাবে ফোন থেকে খুলে ফেলবেন। আপনার বিকাশের সিম কার্ডটি বিকাশের সিম কার্ডটি সুন্দরভাবে খুলে আপনার এক নাম্বারের সিম কার্ডটি এই দুই নাম্বারের বিকাশের সিম কার্ডে ভরে নেবেন। নেওয়ার পরে সিম কার্ডটি আবার ঢুকিয়ে দেবেন। এরপরে এখানে নো সিম কার্ড এটা ওকে দিয়ে দিবেন। তারপরে ক্রস আপনার লেখা আসছে ইন্টারনেট কানেকশন চালু করে আবার চেষ্টা করুন, এটা ক্রস দিয়ে দিবেন। এরপরে আপনার ফ্লাইট মোডটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখন আপনার ওয়াইফাইটা চালু করে দিবেন। এখন আপনার দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাকাউন্টের এখন পিন নাম্বার দিয়ে আমি লগ ইন করব। তো দেখতে পাচ্ছেন আমার বিকাশটি লগ ইন হয়ে গেল। আমি আবার লগ আউট দিয়ে দেখাচ্ছি, আবার লগ ইন করব। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার বিকাশের সিম কার্ড, এটা খুলে রেখে দিয়েছি। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি সিম কার্ডের অপশনে গিয়ে দেখতে পাচ্ছেন একটি মাত্র সিম কার্ড আমার ফোনের মধ্যে রয়েছে। দেখছেন সিম কার্ড ছাড়া আমার বিকাশ অ্যাপসটি লগ ইন রয়েছে। তো আমি আবার নতুন করে ঢুকতেছি আপনাদের দেখানোর স্বার্থে। পিন নাম্বারটি দিয়ে দেবো বিকাশের। দেখতে পাচ্ছেন বিকাশের পিন নাম্বার দেওয়ার পরেও চলতেছে। এখন আরেকটু আমি নাম্বারটা চেক দিয়ে দেখাচ্ছি। আমি চেক দিয়ে দেখাচ্ছি আমার ফোনে কোন নাম্বারটা আছে। দেখতে পাচ্ছেন শুধু এই একটি নাম্বারই আমার ফোনের মধ্যে রয়েছে। এখন আমি আপনাকে দেখাবো যে সিম কার্ড ছাড়া অ্যাপসের মধ্যে ঢুকে সেন্ড মানি এগুলা করতে পারেন কিনা। তো এর জন্য আমি এখন সেন্ড মানি অপশনে চলে যাব। এখন আমার এই নাম্বারটিতে আমি বিশ টাকা সেন্ড মানি করব দেখানোর জন্য। পিন নাম্বারটি দিয়ে দেব। এরপরে কনফার্মে দিয়ে তারপরে এখানে ট্যাপ করে দেব। দেখতে পাচ্ছেন অলরেডি সেন্ড মানি হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এভাবেই সিম কার্ড ছাড়া বিকাশ অ্যাপস লগ ইন করে রাখতে পারবেন ফোনের মাধ্যমে আমাদের এই টিপসটা ফলো করে। তো আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।